তো ভাই কি মাছ কত করে আজকের বাজারে? ষাট টাকা পাচ্ছেন খুব সুন্দর মাছ। বাইরে এখানে আসলে ঠিক মেন গেট থেকে আসলে পাবেন খুব সুন্দর মাছ। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট মাছ বাজারে, যেখানে পাওয়া যাচ্ছে অনেক সুন্দর পরিসরে মাছ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর পরিসরে মাছ। তো ভাই কি মাছ কত করে আজকের বাজারে? ষাট টাকা পাচ্ছেন খুব সুন্দর মাছ, ফ্রেশ মাছ। এগুলো কত করে ভাইয়া? চারশো টাকা। আর এগুলো একশো ষাট।
একশো ষাট,
এগুলো তিনশো। আর তেলাপিয়া একশো ষাট।
একশো ষাট।
খুব সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। এই মাছ কোথা থেকে নিয়ে আসছেন ভাইয়া? যশোরের মাছ। আচ্ছা, thank you. খুব সুন্দর মাছ পাওয়া যাচ্ছে, যশোরের মাছ। আরো কিছু মাছ পাওয়া যাচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিসরে মাছ পাওয়া যাচ্ছে। ভাই যশোরের মাছ না কারণ বাজারের মাছ?
এগুলো সিরাজগঞ্জের মাছ।
সিরাজগঞ্জের মাছ। আচ্ছা, খুব সুন্দর মাছ। তো ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, এই বাজারের নাম কি?
এটা হচ্ছে সাদেক খান বাজার।
সাদেক খান কৃষি মার্কেট। আচ্ছা, কয় প্রকার মাছ নিয়ে আসছেন আজকে?
অনেক প্রকারের।
অনেক প্রকারের। কই থেকে নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের। তো শুরুতে মাছের দাম বলো, এটা কি মাছ?
রুই মাছ তিনশো ষাট,
কত করে রুই মাছ? তিনশো ষাট। এটা কত করে?
তিনশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। আর এটা
এটা দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। এটা কত করে?
পাঁচশো,
পাঁচশো। আর এটা পাঁচশো।
এটাও পাঁচশো, চারশো পঞ্চাশ,
আর এটা চারশো পঞ্চাশ। বাউশ চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
আর এটা
এটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। খুব সুন্দর মাছ, তিনশো পঞ্চাশ। আর এটা ভাইয়া
এটা হলো তিনশো বিশ,
তিনশো বিশ। এগুলো
এটা দুশো চল্লিশ, এটা তিনশো,
আর ষোলোটা তিনশো। এগুলো
এগুলো দুশো বিশ, এগুলো দুইশো।
আর এটা। তো আপনি এখানে তো অনেক মাছ নিয়ে আসছেন, তো সবসময় কি বসেন আপনি?
জি
সবসময় বসেন? আপনি বসেন?
না, আমার আমি আর আমার বড় ভাই মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আপনাদের কি অনলাইন সিস্টেম আছে? যারা আসবে এখানে আসবে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা
ফোন নাম্বার তো আমার নাই, ভাইটার।
বলতে পারবেন? আচ্ছা দর্শক, আশা করি বুঝতে পারছেন, বাইরে এখানে আসলে ঠিক মেন গেট থেকে আসলে পাবেন খুব সুন্দর মাছ। এখানে খুব সুন্দর পাঁচ পিসালি মাছ পাওয়া যাচ্ছে এখানে। তো পাশাপাশি এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর মাছ। তো আপনারা আসবেন, যারা এখনো আসেননি অবশ্যই আসবেন। সাদেক খান কৃষি মার্কেট আসলে খুব সুন্দর পরিচয় মাছ পাবেন, যশোরের বিখ্যাত মাছ পাবেন এখানে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, সুন্দর সুন্দর মাছ নিয়ে আসবো আপনাদের সামনে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ওকে।